তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আবারও 100 বছর পর সবাইকে স্বাগত। আজকে আমরা অনেক অনেক দিন পর চলে এসেছি মাইনক্রাফট খেলার জন্য, আর এটা হচ্ছে সার্ভাইভাল সিরিজের নতুন আর একটা এপিসোড। আর আজকের ভিডিওটা আশা করি অনেক সুন্দর হবে, কারণ আজকে আমরা বানাতে যাচ্ছি একটা XP farm. কারণ তোমরা দেখো, আমি এখন যে ঘরটার উপরে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমার ইনচ্যান্টিং রুম। এখানে আমি বিভিন্ন জিনিস ইনচ্যান্টিং করব, কিন্তু ইনচ্যান্টিং করতে হলে না আমাদেরকে এক্সপির প্রয়োজন হয়। আমি তো ইনচ্যান্টিং রুম বানিয়ে ফেলেছি, কিন্তু আমি এক্সপির কথা আগে ভাবিনি, কিন্তু এখন আমার মনে হয়েছে যে আমার এক্সপির দরকার আছে। দেখো এখানে আমি একটা সর্ড ইনচ্যান্টিং করেছিলাম, তো আজকে ভাবছি যে এখানে আমার ইয়ে ইনচ্যান্টিং করবো, এটাকে কি বলে, পিকেক্সটা, আমাদের যে ডায়মন্ডের পিকেক্স আছে ওটা ইনচ্যান্টিং করবো এখানে। পাশাপাশি আজকের ভিডিওটাতে আমরা XP farm তৈরি করব। আশা করি আজকের ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং হবে, তো তোমরা এক মুহূর্ত স্কিপ না করে দেখতে থাকো। তো ভিডিওটা বেশি বড় করবো না, এমনিতেই হয়তো বা বড় হতে পারে। তার আগে চলো এখান থেকে আমরা সবগুলো ল্যাপিস নিয়ে নিই। এগুলো আমরা আরও কিছু মাইনিং করতে গিয়ে পেয়েছিলাম। আর দেখো এখানে হচ্ছে আমার ডায়মন্ডের পিকেক্স, ঠিক আছে? তো চলো এগুলো নিয়ে নিই। আর এখানে আমি XP farm তৈরি করার জন্য অনেকগুলো গাছ কেটেছিলাম। আমার এখানে একটা জঙ্গল গাছ লাগিয়েছিলাম, ওটা অনেক বড় হয়েছিল, ওইখান থেকে নিয়েছিলাম। তার পাশাপাশি ওই দিকে দূরে দেখো একটা গাছের জঙ্গল দেখতে পাচ্ছ, এটার নামটা কি জানি, স্প্রুসের উড নাকি কি জানো জানি না। তো ওই গাছগুলো আমরা ওইখান থেকে কেটে এনেছি, ওইখান থেকে অনেক গাছ পেয়েছি। তার আগে চলো আমরা আমাদের পিকেক্সটা ইনচ্যান্টিং করে দেখা যাক কি কি জিনিস দেয়। যেটাই দেবে নিয়ে নিবো, কারণ আমার কাছে অত এক্সপি নেই, আমি ভালো ভালো ইনচ্যান্টিং নিতে পারবো না। এটা কি দিচ্ছে দাঁড়াও আগে, এ তো ইফিসিয়েন্সি আইভি, মানে ইফিসিয়েন্সি 4 হতে পারে। তো চলো আমরা এখান থেকে ল্যাপিসটা নিয়ে ইনচ্যান্টিংটা করে নিতে। কি দিল? শুধু এফিসিয়েন্সি ইয়ে দিল, আর কিছুই দিল না। ভাই ঠকিয়ে দিয়েছে তো ভাই, এখানে কিছুই নেই, শুধু দেখো শুধু এফিসিয়েন্সি 4 দিয়েছে। এটা দিয়ে কি হবে আমি নিজেও জানি না। চলো ভাই একটা পাথর কেটে দেখি যে কতটুকু ইয়ে হয়। নিচে আমার অনেকগুলো পাথর আছে, ভেবেছিলাম যে পাথর দিয়ে XP farm বানাবো, কিন্তু পরবর্তীতে চিন্তা করি যে না, কাঠ দিয়ে বেশি ভালো হয়, কারণ ভাই পাথর কাটতে সারা বছর লেগে যাবে। ধরো এখান থেকে দেখি, ও ভাই দেখো কি ফাস্ট কাটছে। দেখো এই যে এটা দিয়ে কাটলাম, কতক্ষণ লাগছে, কিন্তু এটা দিয়ে ভাই টাচ করার আগে কেটে যাচ্ছে। আরে ভাই সাব, যাক ভালো হয়েছে, এখন পাথর কাটতে সুবিধা হবে। কিন্তু আমি আমার এই এটা এখানে কি আয়রন পেলাম নাকি? হ্যাঁ ভাই আয়রন ছিল মনে হয়। তো যাই হোক ভাই, এখানে ধরার আগেই সব কেটে যাচ্ছে। তো একদিক থেকে ভালো হয়েছে, আমাদের পাথর কাটতে সুবিধা হবে। কিন্তু এখন যেহেতু আমরা গাছ কেটে নিয়েছি, আর আশা করি পাথর লাগবে না। তো দুইটা গাছের চারা নিয়ে একসাথে লাগাবো, মানে একসাথে বানাবো আর কি ওইটা। আপাতত চলো ভাই আমি আমার এটা রেখে আসি, কারণ এটা খুবই দামি একটা পিকেক্স, ডায়মন্ডের পিকেক্স, সহজে পাওয়া যায় না।
আর ল্যাপিসগুলো এখানে রেখে দিই, এটা হচ্ছে ল্যাপিস। আর ওকে, তো চলো এখানে আমরা দুইটা চেস্ট রেখেছিলাম। আজকে দেখো আমাদের সামনে রয়েছে বোন মিল ফার্ম। তো তোমরা যারা যারা বোন মিল ফার্ম বানাতে পারো না তারা তারা দেখো এখান থেকে বোন মিল ফার্ম বানানো যায়। এতে করে আমাদের গাছ তারপর আরো অনেক কিছু বড় করতে সুবিধা হইতো। দেখো এখানে একটা চেস্ট রয়েছে, সবার উপরে চেস্ট, এটার মধ্যে সিড জাতীয় যে কোনো কিছু, দাঁড়াও তোমাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। এখান থেকে যদি আমি একটা ইয়ে নিই, তো এখানে বেশি সিড নেই মনে হয়, তো পাম্পকিন সিড আছে কয়েকটা। এগুলো যদি আমরা ওই চেস্টের মধ্যে রাখি তাহলে এখান থেকে দেখো এখানে অলরেডি কয়েকটা বোন মিল আছে 34টা, ঠিক আছে? তো 34টা আমরা মনে রাখি। আর হচ্ছে এখানে আমরা এটা রেখে দিব। দেখো এটা ধীরে ধীরে কমতে থাকবে। আর প্রথমে চেস্ট, তারপর হচ্ছে একটা হপার, আর এখানে রাখবো হচ্ছে একটা কম্পোস্টার, আর এখানেও থাকবে হচ্ছে হপার। তো তারপর নিচে চেস্ট দিলে এটা হচ্ছে বোন মিল হয়ে তৈরি হয়ে যাবে। দেখো এখানে সব সিড শেষ। আর এখানে দেখো একটা বেড়েছে, অনেকগুলা সিড একসাথে হলে তাহলে মানে একটা দুটো এরকম হয়। তো চলো আমরা এখন তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কতগুলো গাছ কেটেছি। এখানটায় ভাবছি যে ইয়েটা বানাবো, কারণ আয়রন ফার্মটা দেখো কতটা বড় এবং এর পাশে বড় এক্সপি ফার্ম হলে ভালো হবে। তো এখানে দেখো ভাই পুরো চেস্ট ভর্তি করে রেখেছি গাছের লগ দিয়ে। তো চেয়েছিলাম পুরোটা জঙ্গল ইয়ে লগ দিয়ে বানাবো, কিন্তু হয়নি, মানে জঙ্গল স্যাপলিং বেশি বড় হচ্ছে না, স্প্রুসের গাছগুলোই বেশি বড় হচ্ছে। এটা নামটা কি ভালোভাবে দেখতে হবে, স্প্রুস, হ্যাঁ ঠিকই আছে। তো চলো এবার আমরা বেশি কথা বাড়াবো না, এখানে মূলত আমরা আমাদের এক্সপি ফার্মটা বানানো শুরু করব। তো তোমরা আশা করি খুব ভালোভাবে দেখবে। তো চলো আমরা বেশি কথা বাড়াবো না, আমরা এখানে এক্সপি ফার্ম বানানোর কাজে লেগে পড়ি। তার আগে জায়গাটা একটু সমান করতে হবে। এখানে বানাবো, এখানে তো না, তো এইখানে বানাবো ভাবছিলাম, একটু দূরেই বানাই যেহেতু বানাবো। তো আমাদের এখানে আরো মাটি কাটতে হবে, এখান থেকে সমান করে তারপর চলো আমরা এক্সপি ফার্মটা বানানোর কাজে লেগে পড়ি। ওকে, তো দেখো জায়গাটা আমরা কিছুটা সমান তো করেছি, তো আরো অনেক জিনিসপত্র লাগবে, আমি ওইগুলো আনতে ভুলে গিয়েছি, হপার, চেস্ট, তো ওইগুলো আমরা পরে এখনই এনে রাখি। তো আরো অনেক কিছু লাগবে। তো তারপর যদি আবার কাঠও শেষ হয়ে যায় তারপর আবার কাঠও কেটে আনতে হবে। তো চলো একটা কাজ করি, এখান থেকে আগে হপার তারপর আর যা যা লাগে এগুলো বানিয়ে নিই। তার জন্য আমাদের আয়রন লাগবে। দেখো ভাই আমার আয়রন ফার্ম, এখানে অনেক পরিমাণে আয়রন পাই। তো এখান থেকে আয়রনের চেস্টও রয়েছে। আরে ভাই দেখো ভাই কতগুলো আয়রন, ঠিক আছে, এগুলো দিয়ে আমরা বড়লোক হয়ে যাব। আর চলো আয়রন দেখো এখানে ফুল রয়েছে না, এই ফুলগুলো দিয়েও কিন্তু আমরা চাইলে বোন মিল বানাতে পারি। এই তো কয়েকটা ফুল, এগুলো শুধু শুধু দেয়, কোনো কাজ বাজ মানে কোনো কাজে লাগে না ফুলগুলো। তো আমরা এখানে ফুলগুলো রেখে দিব, তারপর যাবো ঘুমানোর জন্য। আর সকালবেলা উঠে আমরা সব জিনিসপত্র তৈরি করে আমরা হচ্ছে আমাদের কাজটা শুরু করবো। ওকে চলো ফুলটা এখানে রেখে দিই, এটা হয়ে যাক। তো আমরা এখন যাবো ঘুমানোর জন্য। ভাই রাত হয়ে যাচ্ছে, জম্বি চলে আসবে।
ওকে, তো ভাই যেমন কি দেখতেই পাচ্ছ আমরা এখানে সমস্ত জিনিস বানিয়ে এনেছি, আশা করি আর লাগবে না, তো লাগলে বানিয়ে আনবো। আপাতত চলো আমরা প্রথম মানে নিচের দিকটা যেটা সেটা হচ্ছে জঙ্গল স্যাপলিং দিয়ে কমপ্লিট করব, কারণ জঙ্গল স্যাপলিং একটু সুন্দর আছে। আর ওই এই যে যেটা কালো কালো কাঠগুলো এগুলো কিরকম জানি এটা উপরের দিকে দিব। আর চলো এখান থেকে হচ্ছে কোথায় জানি, হ্যাঁ এখান থেকে, তো এখান থেকে আমাদেরকে সর্বপ্রথম ইয়েটা নিতে হবে, হপার, তারপর হচ্ছে চেস্টও নিতে হবে। চেস্ট কোথায়? তো এখানে আছে। তো চলো আমরা বেশি কথা না বাড়িয়ে আমাদের আজকের বিল্ডটা শুরু করি। তো তোমরা এক মুহূর্তে স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এখান থেকে আমরা বানানোটা শুরু করব।
ওকে বন্ধুরা, ফাইনালি 1 ঘন্টা ধরে খাটাখাটি করার পর ফাইনালি আমাদের এই পুরো এক্সপি ফার্মটা কমপ্লিট। আর দুঃখজনক বিষয় হচ্ছে এটা বানাতে গিয়ে আমি অলরেডি একবার মরে গিয়েছি। দেখো আমার মেবি 33 নাকি 34 এক্সপি ছিল, ওইখান থেকে আবার 8 এক্সপিতে চলে আসছে। ভাই কতগুলো এক্সপি হারিয়ে গিয়েছে। তো কোনো ব্যাপার না, আমাদের এখন এক্সপি ফার্ম হয়েছে, এখন আমরা ইজিলি সব এক্সপি জোগাড় করতে পারবো। তো যাই হোক, তোমরা কি আমার সুন্দর এক্সপি ফার্মটা দেখার জন্য রেডি? 3 2 1। এই তো দেখো ভাই, এটাকে কষ্ট করে বানিয়েছি। আর আমার জঙ্গল লক কিন্তু শেষ হয়ে গিয়েছিল, ঠিক আছে। আর এখানে আমি মূলত একটা জঙ্গল গাছ লাগিয়েছিলাম কোথায় যেন, ভাগ্যবশত ওইটা ওইখানে কাজ করার সময় এখানে বড় হয়ে যায়। তো তারপর আমরা ওইটা কেটে নিয়ে এই কাজগুলো করি। তারপরে এই পুরো এক্সপি ফার্মটা মূলত আমরা জঙ্গল গাছ দিয়ে কমপ্লিট করে ফেলেছিলাম। আর স্প্রুসের গাছের শুধু আমরা দু একটা কাজ করেছি, মূলত ওই ছাদ যেটা উপরে যে ছাদ ওইটা মূলত আমরা পুরোটা স্প্রুসের ইয়ে দিয়ে দিয়েছি। আর ভেতরে যেই ট্র্যাপডোর ছিল ওইটাও মূলত করেছি।
আর সবচেয়ে দেখো আমি কিন্তু এখন গেম মোড হার্ডে দিয়ে রেখেছি যাতে বেশি করে জম্বি স্পন হয়, তোমরা দেখতেই পাচ্ছ। আর চলো এবার আমরা হচ্ছে এখান থেকে জম্বিগুলো মারবো, দেখা যাক কতগুলাই দেয় ভাই। দেখো ক্রিপার একেবারে ভরে আছে, তো এদের কাছে যাওয়া যাবে না, যদি ক্রিপার ব্লাস্ট হয়ে যায় আমার সব শেষ। ও ভাই সর্ডের পাওয়ার দেখো, আরে ভাই এই কয়টা আসলো শুধুমাত্র, কতগুলা এই তো আরেকটা এসছে। এরা মূলত উপর থেকে পড়লে এদের অনেকটা হেলথ চলে যায় অনেক উপরে থাকার কারণে। দেখো ভাই নিমিষের মধ্যে 10 এক্সপি হয়ে গিয়েছে। তো আমাদের আরো এএফকে করতে হবে, মানে এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে, তারপর মূলত এইভাবে করে অনেকগুলো আসবে। আর এই ইনজেক্টিংওয়ালা শর্টটা দিয়ে মারার পরে না অনেক দ্রুত মরে। তো যাই হোক দেখো ভাই সোনার গয়নাগাটি পরা জম্বি চলে আসছে, তো কোনো লাভ হবে না, এরা পড়লেই মরে যাবে। তো ওকে ভাই আমাদের এক্সপি ফার্মটা কিন্তু অনেক কষ্ট করে বানিয়েছি, আশা করি তোমরা এই ভিডিওটাতে লাইক করে দিবে। আর এক্সপি ফার্মটা তোমাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে বলো। আর আমাদেরকে না এই টর্চগুলো এখান থেকে এই সাইডটা পুরোটা এরিয়া লাগিয়ে দিতে হবে। আর ভাই সর না রে, এখান থেকে লাগিয়ে দিতে হবে, কারণ এইখানে যাতে কোনো জম্বি স্পন হতে না পারে। তো দেখা গেছে এখান থেকে পারবে না, তারপর বাধ্য হয়ে ওইটার মধ্যে স্পন হবে। আর দেখো ভাই এখানে জম্বি দিয়ে একেবারে ভরে যাবে। তো আমরা আরো টর্চ লাগাবো, এটা কোল মাইনিং করতে হবে, আপাতত এরকমই থাক। দেখো ভাই রাত হয়ে গিয়েছে, আমরা চলো বেড পেতে ঘুমিয়ে যাই। আর আমার কাছে অনেক কাঠ বেঁচে গিয়েছে, এগুলো আমরা অন্য কাজে লাগাবো। তো ওকে ভাই আজকে ভিডিওটা বেশি বড় করবো না, এমনিতেই অনেক বড় হয়ে গিয়েছে মনে হয়। তো তোমরা অবশ্যই একটা করে লাইক করে দিও এত বড় এক্সপি ফার্মটার জন্য। তাহলে তোমাদেরকে আমার বাড়ির ছাদে গিয়ে দেখাচ্ছি, এখান থেকে ভালো বোঝা যাচ্ছে না তেমন একটা। এই দেখো ভাই আয়রন ফার্ম আর হচ্ছে এটা দুটো একই সমান প্রায়, শুধু আয়রন ফার্মটা একটু ছোট। তো এখান থেকে আমরা অনেক এক্সপি পাবো এবং এগুলো দিয়ে আমরা অনেক জিনিস ইনচ্যান্টিং করতে পারবো। তো তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে বলো। আর ওকে ভাই আজকের ভিডিওটা বেশি বড় করবো না, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে পরবর্তী কোনো একটা গেম প্লে ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।